আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক শ্রোতা সকলকে Duti Kotha, আমি মোহাম্মদ মোজাম্মেল হক জানাচ্ছি সাদর সম্ভাষণ। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের, তিনি জাতিসংঘে সাধারণ পরিষদে এক আলোড়ন সৃষ্টিকারী, যুগান্তকারী ভাষণ প্রদান করলেন। যে ভাষণ উপস্থিত বিশ্বের নেতৃবৃন্দ মন্ত্রমুগ্ধের ন্যায় উপভোগ করলেন। আমরাও দেশের জনগণ অত্যন্ত মনোযোগ সহকারে আনন্দচিত্তে সেই বক্তব্য শুনে মুগ্ধ হলাম। একজন দার্শনিক বা একজন মহাকবি যেন একদম উপস্থিত চিন্তার মাধ্যমে মহাকাব্য রচনা করতেছে। এখানে কোনো দ্বিধা নাই, জড়তা নাই, সংশয় সংকোচ নাই। বিশ্ববাসীকে শোনালেন শান্তির বাণী। একই সাথে বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যাগুলো চোখে আঙ্গুল দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন। আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে আমাদের দেশের একজন ব্যক্তি সারা বিশ্ববাসীর পছন্দের কেন্দ্রবিন্দুতে আছেন। সকলেই ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য উদগ্রীব ছিলেন। অনেকে চেষ্টা করেছেন তার সাথে একটু সাক্ষাৎ করার জন্য। শুধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৌশলে একটু পাশ কাটিয়ে গেছেন। আসলে পাশ কাটানোটাই তার জন্য উচিত হয়েছে, কারণ ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করা, কথা বলা অত্যন্ত কঠিন কাজ। নরেন্দ্র মোদী মহোদয় অত্যন্ত দুর্বল চিত্তের এবং সংকীর্ণ মনের অধিকারী, তিনি এই পরিচয় দিয়েছেন, কারণ সময়ের অজুহাত দেখিয়েছেন। আসলে ভারতের প্রধানমন্ত্রী জাতিসংঘ মিশনে গিয়েছেন এবং প্রতিবেশী রাষ্ট্র ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি নতুনভাবে ক্ষমতার চেয়ারে আসীন হয়েছেন। দুইজনের মাঝখানে একটু সাক্ষাৎ হতে পারলে উভয়ের জন্য ভালো হতো এবং ডক্টর মুহাম্মদ ইউনূস এই প্রস্তাবটাই দিয়েছিলেন। কিন্তু নরেন্দ্র মোদী এই প্রস্তাব গ্রহণ করার মতো দায়িত্বশীল বা যোগ্য ছিলেন না। তিনি হয়তো বড় দেশের প্রধানমন্ত্রী, দীর্ঘদিনের প্রধানমন্ত্রী, যাই কিছু হোক না কেন, এতে কিছু আসে যায় না। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রীর পদ ছাড়াই ছোট একটা দেশের নাগরিক হয়েও তিনি বিশ্বনন্দিত। বিশ্বের রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, বিভিন্ন সংস্থার প্রধানবৃন্দ তার সাথে সাক্ষাৎ করতে পেরে আনন্দিত এবং ধন্য। কাজেই আমাদের প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদে 36 মিনিটের যে ভাষণ দিয়েছেন, তার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি লাইন বিশ্ববাসীকে নতুন করে বিভিন্ন বিষয়ে নির্দেশনা দিয়েছেন, যা পালন করতে পারলে বিশ্বে বা সারা পৃথিবীর মধ্যে একটা শান্তির বাতাস বয়ে যাবে। কতটুকু পালন হবে, কি হবে না, সেটা পরের বিষয়, কিন্তু মানবতার স্বার্থে, মানবাধিকার রক্ষার্থে তিনি মাথা উঁচু করে বিশ্ববাসীকে শুনিয়ে দিলেন শান্তির জয়গান, যে বিষয়ে সারা বিশ্ব অবাক তাকিয়ে রয়েছে, তারা বিস্ময় প্রকাশ করছে। তিনি গাজা, ফিলিস্তিন, ইউক্রেন, রাশিয়া, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ, রোহিঙ্গা সমস্যা, ভৌগোলিক সমস্যা সহ অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, ধর্মীয় উগ্রবাদ, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, যা আমাদেরকে নতুনভাবে পথ চলতে সাহায্য করবে। এছাড়াও তিনি কথা বলেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে তিনি সতর্কতাও দিয়েছেন, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানুষের গুরুত্ব কমে যায় কিনা, বেকারত্ব বাড়ে কিনা, সমস্যার সৃষ্টি হয় কিনা, গবেষকদের সে বিষয়েও ভাববার কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যা আমাদের জন্য একটা নতুন ধরনের নির্দেশনা। একই সাথে আন্তর্জাতিক আদালতে গণহত্যার বিচার, আইন প্রতিষ্ঠা, গুম হত্যা, এই সকল বিষয়ে তিনি সরব করেছেন, কথা বলেছেন। একই সাথে বাংলাদেশের রাজনৈতিক সংস্কার কিভাবে হবে, কতদিনে হবে, কখন নির্বাচন হবে, এই বিষয়ে তিনি কথা বলেছেন। অপরদিকে বাংলাদেশের অর্থনৈতিক পুনর্গঠন, রাজনৈতিক পুনর্গঠন সহ প্রশাসন, পুলিশ, সংবিধান, আইন সকল বিষয়ে যে সংস্কার কার্যক্রম চলছে, এর জন্য গঠিত কমিশন সম্পর্কেও তিনি বিশ্ব দরবারে জানিয়েছেন এবং বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ পুনর্গঠনে যেন তারা স্বতঃস্ফূর্তভাবে, আন্তরিকভাবে ডক্টর ইউনূসের পাশে থাকেন। আমরা আশা করি বিশ্ববাসী এই মহান নেতার পাশে থাকবেন এবং স্বতঃস্ফূর্তভাবে সাহায্য সহযোগিতা করবেন।
তিনি বিশ্ববাসীকে নতুনভাবে উদ্যম সৃষ্টির জন্য জুলাই আগস্ট গণহত্যা এবং জুলাই আগস্ট বিপ্লবের গৌরব গাথা তিনি সেখানে তুলে ধরেছেন এবং একই সাথে বলেছেন, বিশ্বব্যাপী বা বিশ্ববাসী এই বিষয়ে নতুন উদ্যম পাবেন। পরবর্তী সময়ে যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মানুষ জেগে উঠবে, অন্যায়ের প্রতিরোধ করবে, তেমন প্রেরণাও এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্য থেকে তারা পাবেন। একই সাথে তিনি বিশ্বের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে বাংলাদেশের সেই বিপ্লবের ইতিহাস জানানোর জন্য সচিত্র একটি বই উপহার দিয়েছেন, যা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ নতুনভাবে পরিচিত হবে। অনেক কথাই বলার আছে, আমরা ধীরে ধীরে এই সকল বিষয়ে আলোচনা করব এবং বিশ্লেষণ করব, যাতে আমরা তার ভাষণ থেকে যে মূল থিমটা, মূল বিষয়বস্তুটা আমরা ভালোভাবে বুঝতে পারি এবং কার্যক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখে দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।